একদম কচি লাউয়ের খোসাগুলো রেখে দিয়েছিলাম, এই খোসাগুলো আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন, একদম সরু সরু করে কেটে নিয়েছি খোসাগুলো। এবার এগুলোকে খুব পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে গ্যাসের ওপরে এক চামচ লবণ দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। সেভেন্টি পারসেন্ট মতন সেদ্ধ হবে।
খোসাটা ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে চার পাঁচ মিনিট রাখার পরে গ্যাসটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেবো। এটা এরকম সেদ্ধ হয়েছে, একেবারে গলে যাবে না, মাঝামাঝি রকমের সেদ্ধ করতে হবে। বাদ বাকিটা ভাজার সময়তে হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম।
এবার জলটাকে ঝরিয়ে নিচ্ছি একটা ঝুড়িতে। লাউয়ের খোসাগুলোর জলটা ঝরিয়ে একটু শুকনো করে রেখে দেবো, তারপরে ভাজবো।
এখানে বেশ খানিকটা চিংড়ি মাছ নিয়েছি। আমি চিংড়ি মাছটা ভেজে এই lau খোসার মধ্যে দেব। চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা একটু ভেজে রাখবো। কড়াইয়ে তেল গরম করে মাছটা ভেজে নিচ্ছি। পাশের গ্যাসে কড়াইতে মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি একটা বাটির মধ্যে। একদম সরু সরু করে পাতলা পাতলা করে এরকম কিছু আলু কেটে নিয়েছি, লাউয়ের খোসার মধ্যে এটা দেব। আর এখানে বড় সাইজের চারটে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি ভালো করে। পেঁয়াজটা একটু বেশি লাগে, খেতে টেস্ট হয় তাহলে। কড়াতে তেল গরম দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল তেতে গেছে। আলুর মধ্যে ছোট চামচের এক চামচ লবণ দিলাম আর ছোট চামচের এক চামচ হলুদ দিলাম। আলুটা দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দেবো। আলুটা দু চার মিনিট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা আর একটুখানি ভাজা হবে, আর একটু লাল লাল করে তারপরে দেবো লাউয়ের খোসাটা। আলু আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই লাউয়ের খোসাটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
বেশ খানিকক্ষণ টাইম ধরে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চার পাঁচ মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে ভাজছিলাম এটা। এবার এর মধ্যে আমি বড় চামচের দেড় চামচ মতো চিনি দিলাম।
এখন আর কোনো লবণ দিলাম না, কারণ আলু ভাজার সময়ও লবণ দেওয়া আছে আর খোসাটা সেদ্ধ করার সময়তেও লবণ দেওয়া আছে।
এইভাবে লাউয়ের খোসা ভেজে খাবেন, খুব ভালো লাগবে। সব সময় লাউয়ের খোসা ফেলেই দেওয়া হয়, এক আধ দিন এরকম লাউয়ের খোসাটা ভেজে খেলে খুব ভালো লাগে। কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছটা যাতে সেদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। এবার আমি এর মধ্যে ধনে পাতা দিলাম। আমি মাছ দিয়ে করলাম বলে এইভাবে করলাম, যদি আপনারা নিরামিষভাবে করেন তাহলে অবশ্যই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়ে তার মধ্যে লাউয়ের খোসাটা দিয়ে লাস্টে একটু ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবেন, তাও খুব ভালো লাগবে খেতে। লাউয়ের খোসাটা ভাজা প্রায় হয়েই গেছে। নামানোর আগে আমি অল্প একটু এক চামচ মতন ঘি ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলছি। লাউয়ের খোসা দিয়ে একদিন এইভাবে রান্নাটা করে দেখবেন, দারুণ লাগবে খেতে, মনে হবে এইটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দিলাম।
কেমন লাগলো রান্নাটা? নিশ্চয়ই খুব ভালো লাগলো। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকের বন্ধুরাও পেজটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।